ওসমান হাদির জানাজায় আমরা অনেক মহিলাদেরকে দেখেছি। এখানে অনেকে প্রশ্ন তুলছেন জানাজার নামাজে মহিলারা অংশগ্রহণ করতে পারবে কিনা। অনেকেই আমাদের কাছে ফোন করছেন, অনেকে মেসেজ দিচ্ছেন, হুজুর জানাজা অনেক মহিলাদেরকে দেখেছি, তারা কি সেখানে থাকতে পারবে অথবা জানাজা নামাজ পড়তে পারবে কিনা? অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ফিরে যাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা আমরা কি জানতে পারি, সাহাবী তাবি যারা আছে তাদের মাধ্যমে আমরা কি জানতে পারি, সেখান থেকে ঘুরে আসবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হাদিসটি রয়েছে মুসান্নাফে আব্দুর রাজ্জাকে ছয় হাজার দুইশো নব্বই নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার এক জানাজা যাচ্ছিলেন, এমন সময় তিনি দেখলেন জানাজার পিছনে এক বৃদ্ধা মহিলা তিনি হেঁটে হেঁটে যাচ্ছেন। এমন সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে রাগান্বিত হয়ে গেলেন, তার চেহারায় লাল হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে এখান থেকে সরিয়ে দাও। সাহাবায়ে কেরাম তাকে সরিয়ে দিলেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই লাশটাকে রাখা হলো, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা নামাজ পড়াচ্ছেন না। তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আপনাকে যিনি সত্য করে পাঠিয়েছেন নবী হিসেবে, ওই মহিলা এখন আমাদের এখানে নাই, সে আড়ালে চলে গেছে, ঘর বাড়ির ভিতরে চলে গেছে, আপনি এখন জানাজা নামাজ পড়ান। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা নামাজ পড়িয়েছেন। বোঝা গেল নারীরা জানাজার নামাজে অংশগ্রহণ করবে না, এটাই হচ্ছে নিয়ম। এবং উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, আল মুজামুল কাবীরের ভিতরে এসেছে যে নাহানা আন নাখরুজা ফি জানাজা, নারীদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা যেতে নিষেধ করে দেওয়া হয়েছে। তবে এইখানে যেই পরিস্থিতি হয়েছে, আমাদের ওসমান হাদি কলিজার টুকরা, যিনি সকলের নয়নমণি ছিলেন, সুতরাং তিনি যখন ইন্তেকাল করেছেন তখন নারী পুরুষ সকলে একসাথে আন্দোলন করেছেন। তো এখন কথা হচ্ছে তার জানাজায় এই পরিমাণে লোক হয়েছে যেখানে নারী পুরুষ সকলে অ্যাডজাস্ট হয়ে গেছে, যেখানে তার ভালোবাসা, তাকে যে শহীদ করে দেওয়া হয়েছে, এটা এখন শুধু ছোট্ট একটা ইস্যু না, এটা একটা বড় ইস্যু হয়েছে। এবং ভারত যে আমাদের উপর আগ্রাসন করছে, আমাদের উপর আধিপত্য চালাতে যাচ্ছে, এজন্য সকল দেশের মানুষকেই কিন্তু অ্যাডজাস্ট হতে হবে। সুতরাং এখন এখানে যেহেতু অনেক লোক হয়ে গেছে, মহিলারা যারা এখানে ছিলেন সেখানে তো বের হওয়ার কোনো সুযোগ নাই, এই জন্য তারা সেখানে ছিলেন। তবে এটা মহিলাদের জন্য জায়েজ নয় যে তারা কোনো জানাজা অংশগ্রহণ করবে। এটাই হচ্ছে মাসআলা, এটাই হচ্ছে নিয়ম।